আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা এসকেটি সিম ব্যবহার করি, তো এসকেটি সিম আমরা মিনিট এমবি প্যাকগুলো ব্যবহার করি, মানে ডাটা ব্যবহার করি। তো দেখা গেছে আমরা অনেক ব্যবহার করতেছি, এখন আমাদের ব্যালেন্সটা চেক দেওয়ার প্রয়োজন, মানে আপনার এমবি ব্যালেন্স চেক দেওয়ার প্রয়োজন এসকেটি সিমে। তো আমরা আগে যে কোডটি দিয়ে আমরা দেখতাম সেই কোডটি কিন্তু বর্তমানে কাজ করছে না। এখানে আপনার এই কোডটি দিয়ে দেখতাম *121, sorry *121 *1 *3# এই কোডটা দিয়ে আমরা দেখতাম। আমরা অনেকে জানি, অনেকে হয়তো ভিডিও দেখছেন আপনারা, হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে না, sorry you are not eligible for this service. তো এখানে এটা দিয়ে হচ্ছে না, তো এটা দিয়ে হয় না, তাহলে কোন কোডটি? ঠিক আছে, আমি অনেকগুলো দেখছি তা এবং কি আমি যাচাই করে দেখলাম আসলে এগুলো কোড কাজ করে না। বর্তমানে কি অবস্থা, সার্ভে মানে সার্ভার সমস্যা না কি সমস্যা দেখতেছি না। তো তবে একটি কোড কাজ করে। তো তাছাড়া আপনি যদি এখানে আমি যে কোডটি কাজ করে দেখাচ্ছি, এখানে যদি স্কিটো সিম আপনারা সবচেয়ে ভালো হয় যদি এটা অ্যাপস ব্যবহার করেন, তো অ্যাপসের মধ্যে কিন্তু খুব সহজ আপনারা দেখতে পাবেন। এখানে কোনো কিছু তো ডায়াল করা লাগে না, ডাইরেক্ট এখানে যে ডাটা লেফট 0, আমার এখানে কোনো এমবি নাই, ঠিক আছে, এটা দিয়ে এমবি ব্যবহার করি না, সব কিছু 0 দেখাচ্ছে, মানে আমার কোনো কিছু নাই। তো এখানে আপনারা যদি এই অ্যাপস ব্যবহার করেন খুব সহজেই দেখা যায়। আর যদি এখানে আমরা ডায়াল করেন *6#, তারপরে যদি আমরা এসকেটি সিমে ডায়াল করে দিই, এসকেটি সিমে ডায়াল করা দরকার, এটা কিন্তু এসকেটি সিমে আমি ডায়াল করেছি। অনেকে বলবেন যে এটা অন্য কোনো সিম, সেটা না, আমি দেখাচ্ছি। এখানে কিন্তু দেখুন তাও কি দেখাচ্ছে, 4 নম্বরে আছে, দেখতে পাচ্ছেন ম্যানেজ। যদি আমি ম্যানেজে চলে যাই 4 নাম্বার, তো সেন্ড করে দিলাম। আমি কিন্তু ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের যদি অনেকের না হয় সেক্ষেত্রে কিন্তু আমার কমেন্টে বলবেন যে হয় না, ভুয়া কোড বা এরকম কিছু। আমি তো ডাইরেক্ট এখানে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তো অন্য লুকোচুরি কিছু নয়। দেখতে পাচ্ছেন 1 নম্বরে আছে কি চেক ইন্টারনেট ব্যালেন্স। যদি আমার ইন্টারনেট নেই, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসের মাধ্যমে, তো এটা তো আর ভুয়ো নয়, এই অপশনটা দেখতে পাচ্ছেন 1, আমরা যদি 1 চাপি তো দেখতে পাচ্ছেন চেক ইন্টারনেট ব্যালেন্স। তো আমি যদি এখানে সেন্ড করে দিই, তো আমার এখানে কিন্তু নেই, আমার এখানে অবশ্যই দুঃখিত দেখানোরই কথা। হ্যাঁ, তো এখানে SMS চলে আসবে আমার একটি, এই জন্য আমাকে কেটে দিতে বলছে। তো এই যে দেখতে পাচ্ছেন SMS দুঃখিত আপনার কোনো মানে সফল হয়নি, মানে এইটা মানে মেন কথা হচ্ছে আমার এখানে কোনো এমবি নেই, এই জন্য দুঃখিত বলছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনার দেখার উপায়। আর তাছাড়া আমি উপায় এখানে দেখতেছি না, আর অ্যাপ ছাড়া কিন্তু ডায়ালের মাধ্যমে উপায়টা আমি খুঁজে পাচ্ছি না, দেখতেছি না, ঠিক আছে। তো আশা করি এই কোডটি কাজ করবে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। যদি এতে না হয় আমরা কিন্তু জানাবেন, ঠিক আছে, আমি এটা সমাধান করার চেষ্টা করব। হ্যাঁ, তো যেহেতু আমার এমবি নাই তাই আমি বুঝতেছি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা লাইক মাস্ট।